শুভ দুপুর, চলে এলাম আজকের দুপুরের মেনুটা নিয়ে। আর আজ হচ্ছে শনিবার, তোমরা সবাই সেটা জানো। আর দুপুর দুপুর একদম কি কি রান্না করেছি সেগুলি শেয়ার করে নিচ্ছি। সকালবেলা একদম ধুয়ে ধায়ে সমস্ত বাসন গোচন মেজে ঘষেই রান্না করে নিয়েছি নিরামিষ। আর নিরামিষ কি কি করেছি সেটাই দেখে নাও। করেছিলাম তোমার ডাঁটা আর ঝিঙে দিয়ে তোমার মটর ডাল করেছিলাম, আর করেছিলাম সকালের দিকে আলু ভাজা। তা এই দিয়েই কিন্তু ওরা সকালে জলখাবারটা খেয়েছে। আর করেছিলাম হচ্ছে বাঁধাকপির বড়া। বাঁধাকপিটা ঘরে ছিল, চালের গুঁড়ো দেখি নেই। তা আমাদের এখানকার সামনাসামনি দোকানগুলিতে না চালের গুঁড়ো আনলে পরে এত পোকা থাকে, তো কী করবো, ছেলেকে আর পাঠাইনি, আমি সোজা চলে গেছিলাম। আর এখানের দোকানে না, একদম মোড়ের মাথার দোকানে। আর ছেলের ছিল তোমার শনিবারে পরীক্ষা, তাই ও ঘরে ছিল না। ভাবলাম ছেলেটা নিরামিষের দিনে না একদম তোমার তরি তরকারি খেতে চায় না, তো বাধ্য হয়েই গেলাম ছেলের জন্য একটু দোকান থেকে নিয়ে এলাম চালের গুঁড়ো। তো ওই দিয়ে করে নিয়েছিলাম বাঁধাকপির কয়েকটা বড়া, পাঁপড় ভাজা আর সোয়াবিনের তরকারি। আর করেছিলাম পটল ভাজা, বেগুন ভাজা, আর একটু ছিল ফ্রিজে নারকেল। নারকেলটা দেখছিলাম নষ্ট হয়ে যাবে, আর ছোলার ডালও ঘরে নেই যে একটুখানি করে নেব, তো ভাবলাম থাক, নারকেলগুলিকে একটু কুচু কুচু করে কেটে একটু ভেজে নিয়েছিলাম। শাশুড়ি দেখে বলছে যে বাবা এই নারকেল ভাজা খাবে, অম্বল হবে। আমি বললাম না থাক, আমি তাও খাবো, আমার নারকেল ভাজা খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। তো সেটাই করে নিলাম। আর দেখো পুরো রান্না রেডি। এখন দিয়ে দেবো খেতে তোমাদের দাদা ভাইকে আর ছোট ছেলেকে। বড় ছেলে কিন্তু পরীক্ষা দিতে গেছে, এখনও আসেনি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ব্লগটা জানিও, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।